নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি শুক্তো। উচ্ছে বা করলা, কাঁচা কলা, বড়ি, পটল সব ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং কেটে নিলাম। পেঁয়াজ দুটো কেটে নিলাম, ভেজে নেব। করলা দিয়ে, কাঁচকলা দিয়ে, পটল দিয়ে, বড়ি দিয়ে শুক্তো আজকে রেসিপি রান্না করছি। কড়াই গরম করছি, দু মিনিট বেশ ভালো করে গরম করে নিচ্ছি। সকাল সাড়ে ছটা বাজছে, রান্না করছি। তেল গরম করছি, ভেজে নেব। করলাগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা, ভালোবাসা নেবেন সবাই। করলাগুলো ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি করলা, দু মিনিট ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিচ্ছি। শুক্তো দিয়ে খেতে খুব ভালো লাগে, বাঙালিদের খাবার, প্রিয় খাবার বাঙালিদের। লাঞ্চে খুব সুন্দর করে খাওয়া যাবে, লাঞ্চে বা ডিনারে খুব সুন্দর করে খাওয়া যাবে। পটল ভাজা ভেজে নিচ্ছি। করলা ভাজাগুলো তুলে রেখে দিলাম অন্য পাত্রে। এখন পটল ভেজে নিচ্ছি, দু মিনিট ভেজে নিচ্ছি পটল। এভাবে রান্না করে নিচ্ছি শুক্তো। গরম ভাতের সঙ্গে শুক্তো দিয়ে খুব সুন্দর খাওয়া যায়, জানেন তো বন্ধুরা। তাই আজকে শুক্তো খেতে ইচ্ছে করছে, তাই আজকে শুক্তো রান্না করছি। কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি এখন। পটলগুলো ভেজে নিলাম, নিয়ে অন্য পাত্রে রেখে দিলাম। এখন কাঁচা কলাগুলো ভেজে নিচ্ছি, দু মিনিট ভেজে নিচ্ছি কাঁচা কলা। ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো। তারপর রান্না করে নেব শুক্তো। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তেল দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, ভেজে নিচ্ছি এখন পেঁয়াজ। শুক্তো রান্না করছি, খেতে খুব অসাধারণ খাবার, বাঙালিদের প্রিয় খাবার।
গরম ভাতের সঙ্গে শুক্তো দিয়ে কি দারুণ খাওয়া যাবে বলুন তো, খুব সুন্দর শুক্তো। গরম পড়েছে তো গরমের দিনে। তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, জল দিলাম, মশলা বেটে নিয়েছি, লঙ্কা বেটে নিয়েছি, মশলা বেটে দিলাম, ধনে গুঁড়ো দিলাম, এখন জল দিলাম, তারপর কষে নিচ্ছি। এখন মশলা কষে নিচ্ছি, কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ আমি কষে নিচ্ছি মশলা। নুন দিচ্ছি। এভাবে শুক্তো রান্না করছি। বন্ধুরা একবার খেয়ে দেখবেন, শুক্তো খেতে খুব ভালো লাগবে। রুটির সঙ্গেও খেতে পারবেন, পরোটার সঙ্গেও খেতে পারেন। হলুদ গুঁড়ো দিচ্ছি। গরম ভাতের সঙ্গে তবে বেশি ভালো লাগে, দুর্দান্ত লাগে জানেন তো শুক্তো। শুক্তো এইভাবে রান্না করে নিচ্ছি। শুক্তো খেতে খুব ভালো লাগে। ভাজা পটল, কাঁচা কলা আর করলা ভাজা সব দিচ্ছি এখন। অন্য পাত্রে তুলে রেখেছিলাম, সেগুলো এখন ছেড়ে দিলাম। কষে নিচ্ছি মশলার সঙ্গে ভাজা সবজিগুলো। লঙ্কা গুঁড়ো দিচ্ছি। রান্না করছি আজকে শুক্তো। বন্ধুরা একটা লাইক করে দেবেন, বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলবেন শুক্তো। গরম মশলা দিচ্ছি, বড়ি, বড়িগুলো প্রথমে আমি ভেজে নেব। ভেজে নিয়ে বড়িগুলো শুক্তোতে ছেড়ে দেবো। বড়ি ভাজা দিয়ে শুক্তো খেতে খুব ভালো লাগে। ভেজে নিচ্ছি বড়ি তেল দিয়ে। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনাদের প্রিয়জনদের সবাইকে শেয়ার করে দেবেন। শুক্তো রেসিপি কেমন হয়েছে বলবেন। তারপর বড়ি ভাজাগুলো দিয়েছি, এখন ছেড়ে দিয়েছি। সামান্য জল দিলাম, নেড়ে চেড়ে রান্না করছি। বড়ি দিলাম এখন। বড়ির স্বাদটা জানেন তো বন্ধুরা, খেতে খুব ভালো লাগে বড়ির স্বাদ। শুক্তো রেসিপিটা খুব ভালো রেসিপি। জল দিলাম একটু, আর একটু জল দিলাম। তারপর এখন জল দিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দেবো, ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন শুক্তো রান্না করছি, আজকের রেসিপি শুক্তো। গরম ভাতে যদি পড়তো শুক্তো। জল দিয়েছি এখন, এখন ঢাকনা দেবো। এইভাবে রান্না করে নিচ্ছি। এই যে ঢাকনা দিচ্ছি। শুক্তো রান্না করছি আজকে বন্ধুরা। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। প্রচুর গরম পড়েছে এখন, বলুন। নিজের খেয়াল রাখুন, নিজের যত্ন করুন। শুক্তো রান্না করছি আজকে। হয়ে গেছে, ঢাকনা খুললাম এখন। তারপর ঢাকনা খোলার পরে নেড়ে চেড়ে নিচ্ছি। শুক্তো হয়ে গেছে রান্না, শুক্তো রেসিপি খেতে অসাধারণ, জানেন তো বন্ধুরা, শুক্তো রান্না। তাহলে বলবেন কেমন হয়েছে। আজকের মতন তাহলে আসি বন্ধুরা।